ঠিক সময় চলে এসেছেন।
ও হচ্ছে রুবি, ওর কথা আপনাকে বলছিলাম আমি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আর ওই যে সাইদুর রহমান তপন ভাই আছে না, ডিরেক্টর, বিখ্যাত ডিরেক্টর, উনার চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হচ্ছে আনোয়ার ভাই।
জি জি জি, আপনার কথা অনেক শুনেছি ভাইয়া।
আনোয়ার ভাই নিজেও একজন ডিরেক্টর।
আরে না, কি বলে, দেখতে ঠিক আছে, নায়িকা অর্ধেক আগিয়েই আছেন, ভাইয়ার পছন্দ হবে। তো এই নাচ গান অভিনয় মানে এগুলা কেমন জানেন?
জি ভাইয়া, আমি একদম ছোটবেলা থেকে নাচ শিখি।
কমার্শিয়াল?
জি, কমার্শিয়াল ডান্স।
বাংলা সিনেমার সমস্ত ডান্স কর কম্পোজ করা শেষ, ভিডিও দেখে দেখে সব করে ফেলছে।
মজ ভাই বেশি বেশি বলছেন।
আরে বাপরে। আচ্ছা, ওই সংলাপ টংলাপ বলার ব্যাপারটা কেমন?
আপনি ভাইয়া যদি আমার চরিত্রটা ঠিক মতো বুঝিয়ে দেন, আর আপনারা তো আছেন, আমি একদম পুরো মুখস্থ বলতে পারবো ভাইয়া।
মানে ও কিন্তু খুব কুইক লার্নার।
আর ভাইয়া কাজের জন্য যদি আমাকে বলেন যে 24 ঘন্টা দিন রাত পরিশ্রম করতে, আমি সেটাও পারবো।
আরে তো আপনারই মতন। যাই হোক, ব্যাপারটা হলো যে হবে, আর আপনি তো আছেনই, আপনি শিখিয়ে দেবেন একটু।
না আমি দেখিয়ে দেবো, আমি জাস্ট আপনার কাছ থেকে শিখে নিয়ে ওকে আমি শিখিয়ে দিতে পারবো। কিন্তু ভাই আমি কিন্তু কোনোদিন আপনাকে কিছু খাওয়াইতে পারলাম না। আজকে যেহেতু ওকে নিয়ে আসছি, যদি এক কাপ চা খাইতেন।
আমার তো সিটিং চলছে তো।